শেখ হাসিনা পতনের পেছনে প্রবাসীদের যে অবদান, ত্যাগ, সত্যিকার অর্থে আমরা দেশের ভিতরে অনেকে সেটা পুরোপুরি অনুধাবন করতে পারে না। এবং আরো দুঃখের বিষয় যে এই শেখ হাসিনার পতন, এই আন্দোলনে বিভিন্ন গোষ্ঠী যারা ত্যাগ স্বীকার করেছে বিভিন্ন সময়, যার যার ক্ষেত্র থেকে, অবস্থান থেকে, এটাও বোধহয় তুলে ধরতে আমরা সক্ষম হইনি। এই সফলতার কৃতিত্ব নিয়ে দেশে কোনো বিভক্তি হোক আমাদের মধ্যে, সেটা বোধহয় একেবারে কাম্য নয়। এই সফলতা বাংলাদেশের 18 কোটি মানুষের সফলতা এবং যার যার অবস্থান থেকে সকলের অবদান। বিশেষত আজকের অনুষ্ঠানটি যেহেতু প্রবাসীদের নিয়ে, তো আমি প্রবাসীদের যে ত্যাগ, সেটা একটু বলা দরকার, কারণ আমি সরাসরি যুক্ত ছিলাম প্রবাসীদের কর্মকাণ্ডের সাথে। তারা ওখান থেকে থেকে অনেকে মনে করেছে যে ওখানে যারা আন্দোলন করছে তারা তো একটা সেফ সাইডে আছে, ওখান থেকে আন্দোলন করা সহজ। কিন্তু বিষয়টা তো অত সহজ না। ওখান থেকে যারা আন্দোলন করেছে তাদের আত্মীয় স্বজন, পরিবার, পরিবর্গ এখানে যে কিভাবে নিগৃহীত হয়েছে সেটা আমরা জানি। যতদিন বাংলাদেশে যার যে যে জন্য আমরা আন্দোলন করেছি, যে বাংলাদেশের আজকে যে গর্তের মধ্যে পড়েছে, এই স্বৈরাচার দানব সৃষ্টি হয়েছে কেন, এই দৈত্য কেন সৃষ্টি হয়েছে, এই ফ্যাসিস্ট কেন সৃষ্টি হয়েছে? কারণ তারা জনগণের কাছে দায়বদ্ধ ছিল। তারা বাংলাদেশের মালিকানা নিজেদের হাতে তুলে নিয়েছে, জনগণকে বাইরে রেখে। এবং সেটা কিভাবে করেছে? বাংলাদেশের জনগণকে ভোট থেকে বঞ্চিত করে। নির্বাচনের পর নির্বাচনে তারা জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে এবং মালিকানা থেকে বঞ্চিত করেছে। সেই মালিকানা তারা নিজেদের হাতে তুলে নিয়েছে। এবং সেই মালিকানা আপনাকে যদি ফিরিয়ে দিতে হয়, প্রথম কাজ হচ্ছে তাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, তার মালিকানা ফিরিয়ে দেওয়া, তার কাছে নির্বাচিত সরকার, সংসদ দায়বদ্ধ, জবাবদিহি থাকে। এটাই গণতন্ত্রের জিনিস।
এবং গণতন্ত্রের এই প্রক্রিয়া না চলার কারণে আজকে বাংলাদেশ এখানে এসে দাঁড়িয়ে। কিন্তু আজকে যদি বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকতো, রাজনীতিবিদরা অনেক ভুল ত্রুটি করেছে, সারা বিশ্বে করেছে, কিন্তু জবাব নিয়ে তার থেকে বাইরে যেতে পারেন না, কারণ তাকে সেই জনগণের কাছে যেতে হয়, বারবার বারবার যেতে হয়। আপনি যদি ওয়াদা করে কিছু না করেন, আপনাকে তো আবার সেই মালিকের কাছে যেতে হবে, কিন্তু না গিয়ে কোনো উপায় নেই যদি গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকে। গণতন্ত্র হচ্ছে এই যে সংস্কার পরিবর্তন, এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে গিয়ে করার কোনো সুযোগ নেই। গণতন্ত্র হচ্ছে কারেকশন প্রসেস, গণতন্ত্র হচ্ছে কারেকশন প্রসেস, গণতন্ত্র হচ্ছে ফিল্টারেশন প্রসেস। এটা একমাত্র পথ, আর কোনো পথ নেই। আর অন্য পথ বেছে নেওয়ার কোনো সুযোগ নেই, আর অন্য কেউ এই দায়িত্ব পালন করার কোনো অধিকার নেই। এই অধিকার বাংলাদেশের মানুষের একমাত্র। হ্যাঁ, আপনার জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে পারেন। আপনারা যদি মনে করেন আপনাদের বিশেষ বিশেষ কোনো পরিবর্তনে আপনারা আগ্রহী, আপনাদের ইচ্ছা আছে, আপনাকে কিন্তু জনগণের থেকে সেই ম্যান্ডেটটা আনতে হবে। সেই ম্যান্ডেট এনে সংসদে আনতে হবে, সংসদে আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে, আইনে পরিণত হবে। এটাই নিয়ম, এর বাইরে কিছু করার সুযোগ নাই কিন্তু।